বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দে সর্বকার্যেষু সর্বদা। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Poulami Nath Shastri. আজকে চলে এসেছি দু হাজার ছাব্বিশের বার্ষিক রাশিফলের আরও একটি সিরিজ নিয়ে। আজকের আমাদের জ্যোতিষ আলোচনা কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার কেমন যাবে দু হাজার ছাব্বিশে স্বাস্থ্য, অর্থভাগ্য, ধনভাগ্য, রিলেশনশিপ এবং ব্যবসা। তাহলে আর দেরি না করে শুরু করে দেবো। কিন্তু শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমাকে ফলো করছেন তারা তো করছেনই, কিন্তু যারা আজকে ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই ভিডিওটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন এবং ভালো লাগলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের মধ্যে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন এবং অন্তিমে একটি ছোট্ট লাইক করে আমার পাশে থাকতে ভুলবেন না। কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য আজকের ভিডিওটা ভীষণ ইনফরমেটিভ হতে চলেছে, তাই সকল কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমি বলবো ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না এবং শেষ পর্যন্ত দেখবেন, কারণ শেষে দারুণ একটা রেমেডিও বলে দেবো। দু হাজার ছাব্বিশের বেস্ট রেমেডি আপনাদের জন্য থাকছে এই ভিডিওর শেষে। তাহলে চলুন আর দেরি না করে শুরু করে দিই। কন্যা রাশি বুধের রাশি, কন্যা রাশি বুধের ম্যাচিওর রাশি। কন্যা রাশির স্বাস্থ্যভাব যদি আলোচনা করতে হয় দু হাজার ছাব্বিশে আমরা স্বাস্থ্যভাবটা একটু দেখে নেব। স্বাস্থ্যের মধ্যে রক্তজনিত সমস্যা, অ্যাসিডিটি, গ্যাস ব্লোটিংয়ের সমস্যা এবং অ্যালার্জি রিলেটেড ইস্যু, মানে acid, cold, cough and flu, এই এই টাইপের যে সমস্যাগুলো আছে এগুলো একটু কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে ভোগাবে। কিন্তু অল ওভার ইয়ার যদি প্রেডিকশন করা যায় তাহলে বড় ধরনের কোনো রোগের আশঙ্কা কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতকের জন্য দু হাজার ছাব্বিশে নেই। এবার আমরা চলে আসব পঞ্চম ভাব, আমরা দেখে নেব। পঞ্চম ভাব থেকে আমরা এডুকেশন বিচার করি, পঞ্চম ভাব থেকে আমরা লাভ রিলেশন বিচার করি এবং পঞ্চম ভাব থেকে আমরা সন্তানের ভাবও বিচার করি। তাহলে এডুকেশন, যারা বিদ্যার্থী বা শিক্ষার্থী রয়েছে তাদের কেমন যাবে দু হাজার ছাব্বিশ, চলুন দেখে নিই। সেভেন্থ হাউসে শনিদেব ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত মার্গী অবস্থায় থাকবেন এবং শনিদেবের এই মার্গী অবস্থায় থাকার কারণে আপনাদের ফিফথ হাউসে যে এডুকেশনের ভাব রয়েছে, এডুকেশনের ভাব এই সময় শুভ থাকবে। অর্থাৎ বছরের প্রথম থেকে ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশ পর্যন্ত এডুকেশনের ভাব অত্যন্ত শুভ। এই সময় নতুন জায়গায় আপনারা অ্যাডমিশনের জন্য ট্রাই করতে পারেন। এই সময় যারা হায়ার এডুকেশন করতে চাইছেন তারাও এই সময় হায়ার এডুকেশনের জন্য অ্যাপিয়ার করতে পারেন। এই সময় ব্যাংকিং রিলেটেড কোনো সার্ভিসেসের জন্য এক্সাম দিতে পারেন। এই সময় গভর্নমেন্ট রিলেটেড কোনো জবের জন্য এক্সাম দিতে পারেন বা পড়াশোনার জন্য তৈয়ারি করতে পারেন। ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশের পর থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনাদের সময়টা অতটাও শুভ বলে পরিলক্ষিত হয় না, কারণ এই সময় অনেকটা মুড ফ্ল্যাকচুয়েশন আসবে, কনসেন্ট্রেশন ব্রেক আসবে এবং করেছি করেছি কিন্তু করে হয়ে ওঠা হচ্ছে না, এরকম টাইপের একটা সিচুয়েশন তৈরি হবে। শনিদেব আপনাদের ডিলে দেবে, ফ্লাকচুয়েশন দেবে এবং কমিউনিকেশনে ডিস্টার্ব তৈরি করবে। কিন্তু যারা হায়ার এডুকেশন করছেন, হায়ার এডুকেশনের জন্য পুরো বছরটাই শুভ, কারণ এই যে লাস্ট পার্টটা রয়েছে অর্থাৎ ছাব্বিশে জুলাই দু হাজার ছাব্বিশের পর থেকে পুরো ডিসেম্বর মাস পর্যন্ত হায়ার এডুকেশনের জন্য শুভ। হায়ার এডুকেশনের জন্য আপনারা বিদেশে যাত্রা করতে পারেন, হায়ার এডুকেশনের জন্য আপনারা কোনো এক্সাম দিতে পারেন। স্থান পরিবর্তন অর্থাৎ এডুকেশনের কারণে স্থান পরিবর্তন শুভ হবে। বিদেশ বলতে আমরা শুধু ফরেন কান্ট্রিকে বোঝাই না, বিদেশ মানে আপনি যদি কলকাতায় হয়ে থাকেন জন্ম বা কলকাতার আপনি বাসিন্দা হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনি যদি কলকাতা থেকে ব্যাঙ্গালোর বা চেন্নাই বা মুম্বাইতে মুভ করেন সেটাও বিদেশ বোঝানো হয়। তাহলে আপনাদের এরকমভাবে স্থান পরিবর্তন হবে। এই সময় স্থান পরিবর্তনের যোগ পরিলক্ষিত হয়। স্থান পরিবর্তনে আপনার এডুকেশনের ভাব শুভ বলেই পরিলক্ষিত হবে এবং অল ওভার ইয়ারে যারা হায়ার এডুকেশন করছেন তাদের জন্য শুভ থাকবে। এরপর দেখে নেব কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার সন্তান ভাব কেমন থাকবে দু হাজার ছাব্বিশে। কোন সময়টা সন্তান কনসিভ করলে ভালো হবে, কোন সময়টা বেবি প্ল্যানিং করলে ভালো হবে এবং সন্তানের অল ওভার হেলথ, ওয়েলথ এবং সন্তানের এডুকেশন ভাব নিয়ে কোন সময়টা চিন্তায় ভোগাবে, চলুন আমরা দেখে নিই। দেবগুরু বৃহস্পতি সন্তানের কারক গ্রহ। এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি রয়েছে আপনাদের পঞ্চম ভাবে। জুন মাস থেকে অক্টোবর মাস পর্যন্ত যে সময়টা রয়েছে, এই সময়টা বিশেষ করে আপনারা যদি বেবি প্ল্যানিং করেন বা ফ্যামিলি প্ল্যানিং করেন তার জন্য শুভ। কিন্তু অল ওভার ইয়ারে সন্তান ভাব শুভ বলেই পরিলক্ষিত হয়, কারণ স্বয়ং দেবগুরু বৃহস্পতি যিনি সন্তানের কারক গ্রহ, তিনি আপনাদের ফিফথ হাউসে দৃষ্টি প্রদান করছেন। এই দৃষ্টি অমৃত সমতুল্য দৃষ্টি, এই দৃষ্টি খুবই শুভ দৃষ্টি। এর কারণে সন্তান কনসিভ ভালো হবে, অল ওভার ইয়ারেই শুভ, কিন্তু বেশি শুভ হবে জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত। এই সময় আপনার সন্তান পড়াশোনায় মনোযোগী হবে। এই সময় সন্তানকে নিয়ে বেশি দুশ্চিন্তা করার প্রয়োজন নেই, কারণ সন্তান এই সময় অত্যন্ত, সন্তানের সব জায়গা আপনাদের জন্য অত্যন্ত শুভ বলেই পরিলক্ষিত হয়। এরপর চলে আসবো লাভ রিলেশন নিয়ে। লাভ রিলেশনের ক্ষেত্রে যদি বলা যায় তাহলে লাভ রিলেশনের ক্ষেত্রে এই সময় আপনার পার্টনার, কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের বলছি, আপনাদের পার্টনার এই সময় স্টাবর্ন হয়ে উঠবে, পার্টনার এই সময় জেদি হয়ে উঠবে, পার্টনার এই সময় অত্যধিক পার্টনারের মধ্যে রাগ একটা ভাব আসবে, আপনাদের সাথে ছোটোখাটো বিষয়ে ঝামেলা অশান্তি সৃষ্টি হতে পারে। এই সময় যদি সম্পর্ককে ঠিক রাখতে হয় তাহলে আপনাকেই ঠিক রাখতে হবে, আপনাকে সবটা মেনে নিয়ে অ্যাডজাস্ট করে চলতে হবে। এই সময় যদি একটু মেনে নিয়ে অ্যাডজাস্ট করে চলতে পারেন তাহলে মিড টোয়েন্টি টোয়েন্টি সিক্সের পর থেকে অর্থাৎ জুন জুলাই মাসের পর থেকে আপনাদের লাভ রিলেশনের যে সমস্যাগুলো ফার্স্ট হাফে তৈরি হয়েছে সেই সমস্ত সমস্যা কেটে যাবে এবং আপনাদের অল ওভার কমিউনিকেশন ভালো থাকবে, আন্ডারস্ট্যান্ডিং ভালো থাকবে, বন্ডিং ভালো থাকবে। কিন্তু প্রথমার্ধ যেটা হচ্ছে দু হাজার ছাব্বিশের এই সময়টা কিন্তু খুব সাবধানে আপনাদের চলাফেরা করতে হবে। তার কারণ এই সময় ঝামেলা, অশান্তি, মিসআন্ডারস্ট্যান্ডিং, মিসকমিউনিকেশন পরিলক্ষিত হয়। এর কারণ আপনার পার্টনার, পার্টনার বেশি স্টাবার্ন হয়ে যাবে, পার্টনার বেশি রেগে যাবে, কিন্তু আপনাকে সবটা ম্যানেজ করে নিয়ে, আপনাকে সবটা মেনে নিয়ে চলতে হবে। তাহলে কিন্তু অল ওভার ইয়ার দু হাজার ছাব্বিশে অতটা চিন্তা করার বিষয় থাকবে না, অল ওভার ভালো হবে। এরপর আমরা দেখে নেবো ম্যারিড লাইফ কেমন যাবে কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার জন্য দু হাজার ছাব্বিশে। ম্যারিড লাইফের ঘর সেভেন্থ হাউস, এই সেভেন্থ হাউসে শনিদেব বসে আছেন। শনিদেব সেভেন্থ হাউসে বসে থাকার কারণে ম্যারিড লাইফে অতটা ভালো পরিলক্ষিত হয় না। ম্যারিড লাইফেও ছোটোখাটো ঝামেলা, বড় ধরনের ঝামেলা, কখনো কখনো কথা পুরোপুরিভাবে বন্ধ হয়ে যাওয়ার মতো অপ্রীতিকর ঘটনাগুলো পরিলক্ষিত হয়। এই সময় আপনাকে কিন্তু খুব বুঝে পার্টনারের সাথে কথা বলতে হবে বা স্পাউসের সাথে কথা বলতে হবে। আপনার পার্টনার বা স্পাউসের থেকে এই সময় হার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ সেভেন্থ হাউসে শনিদেব বসে রয়েছেন, একটা অন্ধকার বিষয় সৃষ্টি হয়েছে। তো এই সময়টা আপনাকেই বুঝে চলতে হবে আপনার ম্যারিড লাইফকে সুখী করার জন্য। যদি বুঝে চলতে পারেন তাহলে ম্যারিড লাইফে অতটাও ঝামেলা অশান্তি পরিলক্ষিত হয় না। এই সময় আপনারা প্রচুর স্পিরিচুয়াল ট্রাভেল করুন, পার্টনারের সাথে স্পিরিচুয়াল ট্রাভেল করুন, স্পাউসের সাথে স্পিরিচুয়াল ট্রাভেল করুন। স্পিরিচুয়াল ট্রাভেল করলে অনেকটা শনিদেবের যে রোষ রয়েছে সেটা অনেকটাই লঘুকরণ হওয়া সম্ভব হবে। এরপর আমরা চলে আসবো ভাগ্য, কর্ম এবং ব্যবসা নিয়ে। কেমন যাবে দু হাজার ছাব্বিশে কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকার ভাগ্য, কর্ম এবং ব্যবসা, চলুন দেখে নিই। শনিদেব আপনাদের পঞ্চমেশ, আপনাদের ভাগ্যস্থানে দৃষ্টি দিচ্ছে, আবার ভাগ্যের কারক গ্রহ দেবগুরু বৃহস্পতি আপনাদের লাভ স্থানে অর্থাৎ ইলেভেন্থ হাউসে বসে রয়েছে। এই সময় শনিদেব অবশ্যই কিছুটা ডিলে করাবে, অবশ্যই কিছুটা হার্ডওয়ার্ক আপনাকে করতে হবে, কিন্তু তার সাথে সাথে দেবগুরু বৃহস্পতি ভাগ্যের কারক গ্রহ আপনাদের লাভ স্থানে বসে থাকায় আপনারা কিন্তু দারুণ শুভফল পেতে চলেছেন। যদি একটু পরিশ্রম করতে পারেন এবং পরিশ্রমকে যদি ভয় না পান তাহলে দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অল ওভার ব্যালেন্স থাকবে, আপনাদের ভাগ্য ফুল সাপোর্ট করতে চলেছে আপনাদেরকে। এবং কর্মের জায়গা থেকে যদি বলি, যারা জব করছেন বা চাকরিজীবী রয়েছেন তাদের জন্য অফিস পলিটিক্সকে এড়িয়ে চলতে হবে, ব্যাক বিচিংকে এড়িয়ে চলতে হবে এবং বসের সাথে কোনো রকমভাবে ট্রাসেল করা যাবে না। যদি নিজের কাজ কনসেন্ট্রেটেডলি করতে পারেন এবং শুধুমাত্র কর্মে মনোযোগ দেন তাহলে আপনাকে যে জিনিসগুলো পিছনের দিকে টানবে সেগুলো আর টানতে পারবে না, আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন। পরিশ্রম অবশ্যই করতে হবে এই সময়, কারণ শনিদেব ডিলে কারক গ্রহ, তিনি কিন্তু ডিলে অবশ্যই করাবেন। এই ডিলে থেকে হার মেনে গেলে হবে না, এই ডিলেটাকেই আপনাকে জয় করতে হবে। প্রথম অর্ধটা অতটা শুভ বলে পরিলক্ষিত হয় না। এই সময় ভাগ্য দেবতার দৃষ্টি থাকলেও, ভাগ্যদেবতা লাভস্থানে বসে থাকলেও আপনাদেরকে কিন্তু প্রচুর পরিশ্রম করতে হবে। এই সময় যতটা পরিশ্রম করবেন ততটা পরিশ্রমের ফল আপনারা পাবেন না। জুন জুলাই মাস পর্যন্ত একটু ডিলে হবে ভাগ্যের ক্ষেত্রে, একটু আপনাদের কর্মের ক্ষেত্রেও ডিলে হবে এবং ব্যবসার স্থানও কখনো কখনো ক্ষেত্রে ধনলাভ হবে না, ফিনান্সিয়াল একটু ক্রাঞ্চ থাকবে। কিন্তু অল ওভার আপনি যদি পরিশ্রম করতে পারেন তাহলে শেষ অর্ধ অর্থাৎ জুন জুলাই মাসের পর থেকে বাকি যে ডিসেম্বর মাস পর্যন্ত যে সময়টা রয়েছে, এই সময় আপনারা যে পরিশ্রমটা বছরের প্রথমার্ধে করেছেন তার দ্বিগুণ আপনারা ফল পেতে চলেছেন। অর্থাৎ কর্মের জায়গায় অবশ্যই অবশ্যই আপনাদেরকে পরিশ্রম করতে হবে। আরেকটা জিনিস, ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে বলে রাখি, সেভেন্থ হাউসে শনিদেব আপনাদের বসে রয়েছেন, তাই এই সময় আপনারা কোনো রকম পার্টনারশিপ ব্যবসার মধ্যে অগ্রসর হবেন না। যারা অলরেডি পার্টনারশিপ ব্যবসা করছেন তারা পার্টনারের সাথে একটু বুঝে চলবেন, কারণ পার্টনারের কাছ থেকে হার্ট হওয়ার সম্ভাবনা রয়েছে। এটা শুধু লাভ পার্টনার নয়, আমি ব্যবসার পার্টনারের ক্ষেত্রেই বলছি, যে ব্যবসার পার্টনার আপনার রয়েছেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ঝামেলা অশান্তি, একটু ডিস্টেন্স তৈরি হবে ব্যবসার ক্ষেত্রে। তাই এই সময় ব্যবসার পার্টনার যারা রয়েছেন তারা অবশ্যই নিজের জায়গাটাকে একটু বুঝে নিয়ে চলবেন। নিজে যদি সেলফ কোনো বিজনেস করেন, সেলফ বিজনেসের ক্ষেত্রে অতটা অশুভ নয়। সেলফ বিজনেসে শুধু খাটতে হবে, পরিশ্রম করতে হবে, পরিশ্রম করলে ফল কিন্তু আপনারা পাবেন। এই সময় ধনযোগ অত্যন্ত শুভ, ফিনান্সিয়াল গ্রোথ ডেফিনেটলি হবে, ধনভাব ডেফিনেটলি শুভ রয়েছে। লাভ স্থানে দেবগুরু বৃহস্পতি বসে থাকায় লাভ কিন্তু আপনাদের হবেই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আপনাকে ডিমোটিভেট করবে শনিদেব, যেহেতু ডিলে কারক গ্রহ, ডিলে করবে, এই ডিলেটাই আপনাকে কখনো কখনো ডিমোটিভেট করে দেবে। তাই ডিমোটিভেট হলে হবে না, আপনাকে কিন্তু পরিশ্রম করে যেতে হবে, পরিশ্রম করলে অবশ্যই ফল পাবেন। সকল কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য এই ছিল দু হাজার ছাব্বিশের প্রেডিকশন। প্রত্যেক মাসের মান্থলি প্রেডিকশনও এই চ্যানেলে আসছে, তাই মান্থলি প্রেডিকশন, yearlyprediction এগুলোকে ফলো করতে ভুলবেন না। যারা এই ভিডিওটি নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে এখনই যাবেন না, কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাদের জন্য একটা খুব সুন্দর রেমেডি আমি বলতে চলেছি, তাই রেমেডিটার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা রয়েছেন যারা এখনও একটা সুন্দর জাম্বিয়ান বা কলম্বিয়ান পান্না ধারণ করেননি, তাদের আমি বলবো অবশ্যই আপনারা একটা সুন্দর জাম্বিয়ান বা কলম্বিয়ান পান্না ধারণ করুন। অ্যাকর্ডিং টু আপনার হাইট ওয়েট আপনারা কোনো এক্সপার্টের থেকে পরামর্শ নিয়ে নেবেন, বা আপনারা চাইলে আমার থেকেও আপনারা পরামর্শ নিয়ে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে পরামর্শ নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আপনাদের কুষ্ঠি বিচার করানোর জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা এখনও পান্না নেননি তারা পান্না নিলে দু হাজার ছাব্বিশে দারুণ শুভফল পাবেন, কারণ পান্না আপনাদের বার্থস্টোন, পান্না আপনাদের কমিউনিকেশন, বিজনেস এবং আপনাদের জীবনে অপরচুনিটি নিয়ে আসতে হেল্প করবে। এর সাথে সাথে আপনাদের রাশির লর্ড হচ্ছে বুধ, বুধের দেবতা হচ্ছে সিদ্ধিদাতা গণেশ, তাই অবশ্যই বুধবার দিনকে গণেশ পুজো করতে ভুলবেন না এবং গণেশকে অবশ্যই আপনারা দূর্বা অর্পণ করুন। দূর্বা অর্পণ করলে সিদ্ধিদাতা গণেশকে আপনাদের জীবনে অবশ্যই সিদ্ধি নিয়ে আসবে। এবং এর সাথে সাথে যে সকল কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকা মাঙ্গলিক রয়েছেন বা আপনার জন্মছকে কোনো পার্টিকুলার দোষ রয়েছে, যেমন বিষ যোগ, কালসর্প যোগ বা গুরুচণ্ডাল যোগ, এই টাইপের যদি দোষ থেকে থাকে বা কোনো রকম কোনো প্ল্যানেটারি পজিশনে ডিস্টার্ব থেকে থাকে, তাহলে আপনারা অবশ্যই নিজেদের কুষ্ঠিতে একবার বিচার করেই নেবেন এবং তার সাথে সাথে দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ ধারণ করতে ভুলবেন না। দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ আপনাদের নটা প্ল্যানেটকে ব্যালেন্স করতে হেল্প করবে। এর সাথে সাথে কোনো খারাপ প্ল্যানেট মানে ম্যালিফিক প্ল্যানেট যদি কিছু থেকে থাকে, সেই ম্যালিফিক প্ল্যানেটের এফেক্টটাকেও কম করতে হেল্প করবে। দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচের ডিটেল ভিডিও আমি আই বাটনে দিয়ে দিচ্ছি। এই যে আই বাটনটা রয়েছে, এই I button থেকে আপনারা চেক আউট করে নেবেন যে দশমহাবিদ্যা মহানবগ্রহ কবচ কী কী ক্ষেত্রে হেল্প করে। এটা সবাই পড়তে পারে এবং এটা যে কোনো এজের লোক পড়তে পারে এবং নারী পুরুষ নির্বিশেষে এটা পড়তে পারে। যদি কেউ কবচ নেন তার জন্য আমি অবশ্যই গাইড করে দেবো এবং কবচ বুকিং করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। সকল কন্যা রাশি এবং লগ্নের জাতক এবং জাতিকাকে আমার শুভকামনা রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। জয় মা তারা, জয় মা কামাখ্যা।